আজকে বাজার থেকে কচুরলতি নিয়ে এসছে। তো এই কচুরলতি নিয়ে আমি কোথায় যাচ্ছি দেখুন, আমি চলে যাচ্ছি আমার শাশুড়ি মায়ের ঘরে। তো এটা আমার শাশুড়ি মায়ের ঘর, এই ঘরে উনি একাই থাকেন। তো এই সকালবেলায় স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছে, এবার বসে গেল সবজি বানাতে। মা কি বলে শুনুন।
দাদা ভাই, কি করছো? খাওয়া দাওয়া হয়েছে? আমি একটু দুই ঘরের সবজি বানাচ্ছি, পরে আবার ফোন করো।
তো মা ভেবেছে ওনার নাতি ভিডিও কল করছে, তাই মা নাতির সঙ্গে কথা বলছে, কিন্তু আমি একটু ভিডিও ক্লিপ তুলে নিলাম, কারণ বয়স্ক মানুষ, স্মৃতি হয়ে থাকবে এগুলোই। তো আমি কলা পাতা কেটে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে এবার রান্নার জোগাড় করব। তো রসুন, কাঁচা লঙ্কা, সর্ষে পোস্ত বেটে নেব। মা সবজি টবজি সব মাই বানিয়ে দেয় আর আমাদের খুব ভালোবাসে। মা খুব ভালো মানুষ, মা নিজের মতো একা একাই থাকে। তো আমি মা তো সবজি কেটে দিয়েছে, তো আমি ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মেখে সর্ষে আর পোস্ত বেটে আর রসুন আর কাঁচা লঙ্কা আর কাঁচা তেল একসঙ্গে মেখে নেব। ভালো করে মেখে নিতে হবে। মা কিন্তু একদম নিরামিষ। মা পেঁয়াজ রসুন ডিম মাংস, মা বলেন যে কোনো দিন মা ডিম কী জিনিস, ডিমের যে কী স্বাদ, মা কোনো দিনও ডিম খায়নি। আর মাংসও তাই, মা মাংস ডিম কোনো দিনও খায়নি। তবে অনেক বছর আগে মা মাছ খেত, সেটাও এখন আর খায় না মা। তো আমি কলা পাতাগুলো ছেঁকে নিলাম। একটু আগুনে কলা পাতাগুলো সেঁকে নিলে ফেটে যাবে না। তো এবার ওভেনে আমি প্যান বসিয়ে দিলাম। এবার বেছে পরিষ্কার করে রাখা ছিল ফ্রিজে চিংড়ি মাছ, এখানে ১০০ গ্রাম চিংড়ি মাছ। আমি এবার কচুরলতির সঙ্গে চিংড়ি মাছটাও মেখে নিলাম। মেখে নিয়ে এবার ফ্রাই প্যানে কলা পাতা বসিয়ে দিলাম। কলা পাতা দিয়ে আর একটা কলা পাতা আমি দিয়ে দেবো। দিয়ে এবার মেখে রাখা কচুরলতি মাছ একসঙ্গে যে মেখে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম।
ভালো করে দিয়ে দিলাম। এবার চিংড়ি মাছের মাথাগুলো কিন্তু আমি ফেলে দিইনি, চিংড়ি মাছের মাথা আমি মিক্সিতে পেস্ট করে ছেঁকে নিয়েছি। সেই মাথার যে মানে ঘিলু বলতে পারেন চিংড়ি মাছের মাথা, সেটাও দিয়ে দিলাম। দিয়ে এবার একটু নেড়ে চেড়ে 15 থেকে 20 মিনিট এরকম থাকবে, আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাবে আর রান্নাটাও হয়ে আসবে। ফুটে উঠেছে। 15 থেকে 20 মিনিট বাদে ঠিক এরকম হয়ে গেছে, দেখুন একদম ভাজা ভাজা প্রায় হয়ে গেছে। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম কমিয়ে রেখে দিতে হবে। আপনি এই রান্নাটাকে বসিয়ে যে কোনো কাজ সেরে আসতে পারেন 15-20 মিনিট পরে। দেখুন হয়ে গেছে। এবার আমি উল্টে দেব। ওপরে একটা কলা পাতা দিয়ে দিলাম, দিয়ে একটা থাল বা প্লেট দিয়ে ঠিক এভাবে উল্টে দিলেই ব্যাস হয়ে গেল। এবার ও পিঠটাও যদি আপনি মনে করেন আর একটু ফ্রাই করে নেবেন তাও নিতে পারেন, তো আমার প্রয়োজন হয়নি। একদম রেডি চিংড়ি মাছ দিয়ে লতি দিয়ে পাতায়। তো এই রেসিপিটা কে কে খেয়েছেন কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।